নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি আজকে রাতে আমার ছেলেকে ডিনারে আমি কি দিচ্ছি। এটা চাল, দু রকমের ডাল আর সয়াবিনের গুঁড়ো। দেখো, প্রথমে ঠান্ডা জলের মধ্যে এটাকে ভালো করে দিয়ে একটুখানি গুলিয়ে নেব। এ দেখো, ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার এটাকে বসিয়ে দেবো। এবারে ভালো করে এটাকে রান্না করে নেব। দেখো, অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে যাতে এটা কাঁচা না থাকে। কাঁচা থাকলে আবার ওদের পেট খারাপ হতে পারে। এ দেখো, ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, ফুটে গেছে। এবারে এটাকে নামিয়ে দেব। আমি আমার ছেলেকে রোজ রাতে বা রোজ একই খাবার দিই না, কোনোদিনও এটা দিই, কোনোদিনও অন্যান্য খাবারও দিয়ে থাকি। দেখো, এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা আমার ছেলেকে এখন খাইয়ে দেবো। আমি এর মধ্যে একটুখানি লবণও দিয়েছি, লবণটার ভিডিওটা নেওয়া হয়নি। তো তোমরা তোমাদের ছেলে মেয়েকে কী কী খাওয়াও কমেন্ট করে জানিও।